নমস্কার আজ আমি আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্যে হাজির হয়েছি আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন অবশ্যই শুনবেন কারণ এই মহাভারত পাঠ আমাদের কাছে অমৃত স্বরূপ এবং প্রত্যেকেরই এটা শোনা দরকার আর আমার একটা বিশেষ অনুরোধ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সকলেই ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আজকে যে অংশটা আপনাদের শোনাব তা কলি ধর্ম এবং কল্কি অবতার যুধিষ্ঠির মানকেন্দ্রের কথা শুনে পুনরায় তাকে বললেন ভার্গব আপনার কাছ থেকে আমি উৎপত্তি এবং প্রলয়ের আশ্চর্যময় কাহিনী শুনলাম এখন আমার কলিযুগের বিষয়ে জানতে কৌতূহল হচ্ছে কলিতে যখন সমস্ত ধর্মের উচ্ছেদ হয়ে যাবে তারপর কি হবে কলিযুগে মানুষের পরাক্রম কেমন হবে তাদের আহার বিহারের স্বরূপ কী হবে লোকের আয়ু কেমন হবে পোশাক আশাক কেমন হবে কলিযুগ কোন সময় পৌঁছালে আবার সত্যযুগ আরম্ভ হবে এই এইসব বিস্তারিতভাবে বলুন আপনার বাচন ভঙ্গি অত্যন্ত সুন্দর যুধিষ্ঠির এই কথা বলায় মার্কিন্ডীয় মুনি শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের আবার বলতে আরম্ভ করলেন রাজন কলিগালে জগতের ভবিষ্যৎ কেমন হবে সেই বিষয়ে আমি যেমন শুনেছি ও অনুভব করেছি তা তোমাদের বলছি মন দিয়ে শোনো সত্যযুগে ধর্ম সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত থাকে তাতে ছল কপট অথবা দম্ব থাকে না সেই সময় ধর্মরূপী গাভীর চারটি চরণই বিদ্যমান থাকে ত্রেতাযুগে যুগে আংশিকভাবে অধর্ম এক পা নিয়ে নেয় তার ফলে ধর্মের এক পা ক্ষীণ হয়ে যায় তখন তিন পাই সে স্থিত হয় দাপড়ে ধর্ম অর্ধেক হয়ে যায় অর্থাৎ অর্ধেকে অধর্ম মিশে যায় তারপর তপময় কলিযুগ এলে তিন দিক থেকে এই জগতের উপর অধর্মের আক্রমণ হয় এবং এক চতুর্থাংশে ধর্ম টিকে থাকে সত্যযুগের পর যেমন যেমন অন্য যুগের আগমন হয় তেমনই মানুষের আয়ু বল বৃদ্ধি বীর্য এবং তেজ হ্রাস পেতে থাকে যুধিষ্ঠির কলিযুগে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সব জাতির লোকই অন্তরে ছল কপটতা রেখে ধর্ম আচরণ করে মানুষ ধর্মের জাল ফেলে অন্যকে অধর্মে জড়াবে নিজেকে পণ্ডিত ভেবে লোকেরা সত্যের গলা টিপে ধরবে সত্যের হানি হওয়ায় তাদের আয়ু হ্রাস পাবে আয়ু হ্রাস হওয়ায় তাঁরা সম্পূর্ণরূপে বিদ্যা অর্জন করতে সক্ষম হবে না বিদ্যাহীন ব্যক্তি লোভের বশীভূত হবে লোভ ও ক্রোধের বশীভূত হওয়ায় মরুরো ব্যক্তি কামনায় আসক্ত হবে তাতে পরস্পরের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রাণনাশের চেষ্টাও করতে থাকবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য নিজেদের মধ্যে সন্তান উৎপাদন করে বর্ণ সংকট ঘটাবে তখন জাতি বিভাগ করা কঠিন হয়ে পড়বে তারা সকলেই তপস্যা ও সত্য পরিত্যাগ করে শূদ্রের সমান হয়ে যাবে কলিযুগের শেষে জগতের দশা এরকমই হবে উত্তম বস্ত্র পরিত্যাগ করে লোকেরা নিকৃষ্ট মানের বস্ত্র পরিধান করবে উত্তম খাবার ছেড়ে নিকৃষ্ট খাবার খাবে সেই সময় পুরুষরা শুধু স্ত্রীলোকের সঙ্গে বন্ধুত্ব করবে লোকে মাছ মাংস খাবে ভেড়া ছাগলের দুধ খাবে গরু দেখতে পাওয়া যাবে না লোকেরা পরস্পর মারামারি করবে ঠকাবে কেউই ভগবানের নাম করবে না সকলেই নাস্তিক এবং চোর হয়ে উঠবে পশুর অভাবে চাষবাস বন্ধ হয়ে যাবে ব্রাহ্মণরা ব্রত নিয়ম পালন করবে না বেদ ধর্মগ্রন্থের নিন্দা করবে শুকনো তর্কাতর্কিতে মেতে হোমযজ্ঞ সব পরিত্যাগ করবে গাধি এবং ছোট্ট বাছুরের কাঁধে জুয়াল রেখে লোকেরা জমি চাষ করবে তারা অহং ব্রহ্মামি বলে বাজে তর্ক করবে কেউ এদের বিরুদ্ধে কোনো কথা বলবে না সমস্ত জগৎ ম্লেচ্ছ ব্যবহারে মেতে উঠবে সৎকর্ম ও যোগ্যাবির কথা কেউ ভাববে না জগৎ আনন্দ ও উৎসহীন হয়ে উঠবে লোকে দিন দরিদ্র ও অসহায় বিধবার ধন অপহরণ করবে ক্ষত্রিয়রা অহংকার ও অভিমানে মত্ত হবে প্রজা রক্ষা না করে শুধু তাদের অর্থ আদায় করে নেবার জন্য ব্যস্ত থাকবে রাজারা শুধু প্রজাদের দণ্ড দিতেই উৎসুক থাকবে লোকে নির্দয়ভাবে সজ্জন ব্যক্তিদের আক্রমণ করে তার অর্থ ও স্ত্রীদের বলপূর্বক ভোগ করবে নারীদের করুণ প্রন্দনে তাদের দয়া আসবে না কেউ বিবাহের জন্য কন্যা প্রার্থনা করবে না এবং কেউ কন্যা দানও করবে না নারী পুরুষ কলিযুগে নিজেরাই স্বয়ম্বর করবে মূর্খ ও লোভী রাজন্যবর্গ বিভিন্ন উপায়ে অপরের ধন অপহরণ করবে বাড়ির লোকেরাই অর্থ সম্পদ চুরি করতে আরম্ভ করবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য বলে আর কিছু থাকবে না সব এক হয়ে যাবে ভক্ষ অভক্ষ পরিত্যাগ করে সকলে একই প্রকারের খাদ্য গ্রহণ করবে নারী পুরুষ সকলেই স্বেচ্ছাচারী হবে একে অন্যের কার্য পদ্ধতি সহ্য করতে পারবে না শ্রাদ্ধ তর্পণ উঠে যাবে কেউ কারো উপদেশ শুনবে না কেউ কারো গুরুও হবে না সকলে অজ্ঞান অন্ধকারে ডুবে থাকবে মানুষের আয়ু সর্বাধিক ষোলো বছর হবে পাঁচ ছ বছর বয়স থেকেই কন্যা গর্ভবতী হবে পতি তার স্ত্রীতে এবং স্ত্রী তার পতিতে সন্তুষ্ট থাকবেন না উভয়ই পরপুরুষ ও পর নারীতে আসক্ষ হবেন ব্যবসায় ক্রয় বিক্রয়কালে লোকবশত একে অপরকে ঠকাবে সবাই স্বভাবত ক্রূর হবে বৃক্ষ ও গাছপালা কেটে ফেলবে তার জন্য কেউই দুঃখবোধ করবে না প্রত্যেকেই সন্দেহগ্রস্ত হবে ব্রাহ্মণ হস্তা করে তার অর্থ ভোগ করবে শূদ্রের দ্বারা পীড়িত হয়ে ব্রাহ্মণ হাহাকার করবে অত্যাচারে বাধ্য হয়ে ব্রাহ্মণগণ নদীর তীরে অথবা পাহাড়ে আশ্রয় নেবে দুষ্ট প্রকৃতির রাজার জন্য কর ভাড়ে সাধারণ লোক পীড়িত থাকবে শূদ্র ধর্মের উপদেশ দেবেই এবং ব্রাহ্মণ তাদের সেবা করবে তাদের উপদেশকে প্রামাণিক বলবে সকল লোকের ব্যবহার কপটতায় পূর্ণ হবে লোকেরা দেওয়ালে অঙ্কিত হাড়ের প্রতিকৃতি পূজা করবে শুদ্র দ্বিজাতি সেবা করবে না মসজিদের আশ্রম ব্রাহ্মণের ঘর দেবস্থান ধর্মসভা প্রভৃতিতে হাড়ের মতো অশুদ্ধ বস্তু ব্যবহৃত হবে লোকে দেবমূর্তির পূজা করবে না শুদ্ধ ব্রাহ্মণদের সেবা করবে না কোথাও দেবমন্দির থাকবে না এগুলি সবই যুগ অন্তের নিদর্শন যখন অধিকাংশ মানুষ ধর্মহীন মাংসভোজী মদ্যপায়ী হবে তখনই যুগের অন্ত হবে তখন অকালের বৃষ্টি হবে শিষ্য গুরুর অপমান করবে তাঁর অপকার করবে আচার্য ধনীহীন হবে শিষ্যের কাছে অসম্মান সহ্য করবেন অর্থের মাধ্যমেই পরিবারের এবং বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক থাকবে যুগ অন্ত হলে সমস্ত প্রাণীর অস্তিত্ব বিপন্ন হবে সমস্ত দিক জ্বলে উঠবে নক্ষত্র ও গ্রহ গ্রহাদির বিপরীত গতি হবে প্রচণ্ড ঝড় হবে যাতে লোকে ভীতিবিহল হয়ে পড়বে মহাভয় উদ্রেককারী উল্কাপাত হবে এক সূর্যের সঙ্গে আরও ছয়টি সূর্য উদিত হয়ে তাপ প্রদান করবে ভয়ানক শব্দে বজ্রপাত হতে থাকবে চারিদিকে আগুন জ্বলে উঠবে অসময়ে বর্ষা হবে চাষ করলেও অন্ন উৎপন্ন হবে না উদয় অস্তের সময় মনে হবে সূর্যকে রাহু গ্রাস করেছে নারীরা কঠোর স্বভাব সম্পন্ন কটু হবে পতির নির্দেশ পালন করবে না পুত্র মাতা পিতার হত্যাকারী হবে পত্নী পুত্র একত্রিত হয়ে পতিকে বধ করবে অমাবস্যা ব্যতীতই সূর্যগ্রহণ হবে পথিকরা ক্লান্ত হলেও কোথাও খাদ্য জল আশ্রয় পাবে না পশুপক্ষী এই যুগ শেষে সময় কর্কশ ভাষায় ডাকবে মানুষ মিত্র কুটুম্ব ও সম্বন্ধীদের পরিত্যাগ করবে স্বদেশ পরিত্যাগ করে প্রবাসে আশ্রয় নেবে যুগান্তে জগতের এই অবস্থা হবে এবং তখন ওই পৃথিবীর সংহার হবে তারপরে কালান্তর হলে আবার সত্য যুগ আরম্ভ হবে ক্রমশ ব্রাহ্মণাদি বর্ণ শক্তিশালী হবে লোক অভ্যুতয়ের জন্য পুনরায় দৈবের আনুকূল্য লাভ করবে সূর্য চন্দ্র এবং বৃহস্পতি যখন একই রাশিতে পুষ্য নক্ষত্রে একত্রিত হবে তখন যুগ শুরু হবে সময় মতো বর্ষা হবে গ্রহ অনুকূল হবে সকলের মঙ্গল হবে এবং আরোগ্য বিস্তার লাভ করবে সেই সময়কালের প্রেরণায় সম্ভল গ্রামের বিষ্ণু নশা বিষ্ণু যশা ব্রাহ্মণের গৃহে এক বালক জন্ম নেবে তার নাম হবে কলকি বিষ্ণু যশা সেই বালক অত্যন্ত বলশালী বুদ্ধিমান এবং পরাক্রমী হবে মনে চিন্তা করলেই সেই ইচ্ছানুসারে বাহন অস্ত্রশস্ত্র যোদ্ধা পেয়ে যাবে সে ব্রাহ্মণ সেনা নিয়ে জগতে সর্বত্র ম্লেচ্ছদের বধ করবে সেই সব দুষ্ট বধ করে সত্য যুগে প্রবর্তক হবে ধর্মানুসারে বিজয়ী হয়ে সে রাজ চক্রবর্তী হবে এবং সমস্ত জগৎকে আনন্দ দান করবে নমস্কার